আজকের যে চিত্রটি এখানে আমরা লক্ষ্য করতে পারছি যে শিক্ষার্থী ছাত্র জনতার যে ভিড়, সে ভিড়টি ইতিমধ্যে এই ধানমন্ডি ৩২-এর ভিতরে চলে এসেছে এবং স্লোগান দিয়ে তারা তাদের যে অবস্থান, সেই অবস্থানগুলো জানান দিচ্ছেন এবং তারা বলছেন যে মুজিববাদের ঠিকানা বাংলাদেশে হবে না, এমন স্লোগানটি দিয়েই কিন্তু তাদের যে আজকের এই ধানমন্ডি ৩২-এর বাড়িটি ভেঙে শিক্ষার্থীদের জন্য পুনর্বাসন, যারা আহত শিক্ষার্থী রয়েছে তাদের জন্য পুনর্বাসনের যে বিষয়টি সেটি তারা বলছেন। এবং আমরা এখানে লক্ষ্য করছিলাম যে বেশ কয়েকজন আহত যারা রয়েছেন তারাও এখানে এসে উপস্থিত হয়েছেন। জুলাই আন্দোলনে যে আহত হয়েছিলেন তারা এখানে এসে উপস্থিত হয়েছে এবং তারা বলছেন যে তাদের যে দাবি, সেই দাবিটি বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ ইতিমধ্যেই আমরা যেটি দেখছি যে ধানমন্ডি ৩২ বাড়ি ভেঙে ফেলার জন্য তাদের যে প্রস্তুতি সেটি বলা হয়েছিল যে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে। তো বুলডোজার দেখা না গেলেও সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র জনতা যারা আছেন তারা মূলত যে বাড়িটি, সেই বাড়িটি ভেঙে ফেলার জন্য সাধারণ যে হাতে ইট পাথরগুলো পেয়েছে সেগুলো দিয়ে আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং যে দরজাগুলো ছিল সেই দরজাগুলো কিন্তু তারা ইতিমধ্যেই লাথি দিয়ে ভেঙে ফেলার যে বিষয়টি সেটি আসলে লক্ষ্য করা গিয়েছে। আমরা এখানে ধানমন্ডি ৩২-এ যে কয়েকটি বাড়ি রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো যে ইতিমধ্যেই এই বাড়িটিতে ব্যাপক উপস্থিতি হয়েছে এবং তারা বলছেন স্লোগানে যে শেখ হাসিনা গেলি কই, ছাত্রলীগ গেলি কই, এমন ধরনের স্লোগান দিয়েও কিন্তু জোর করছেন। এবং আমরা যেটি দেখছি যে ঠিক ধানমন্ডি ৩২-এর যে বাড়ি দুটি রয়েছে সেই বাড়ি দুটির মধ্যে সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতার যেই উপস্থিতি এবং ঢল সেটি কিন্তু ইতিমধ্যে এখানে লক্ষ্য করা যাচ্ছে। মূলত আমরা ৫ই আগস্টের পর, ৫ই আগস্টে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর যে চিত্রটি লক্ষ্য করেছি যে আমরা এখানে দেখছি যে একজন আসলে তিনি ছোট হাতুড়ি দিয়ে যেই ধানমন্ডি ৩২ ভেঙে ফেলার চিত্র সেটি আসলে এখানে লক্ষ্য করা যাচ্ছে। সামনে যেই গেট রয়েছে সেই গেটে তিনি ভেঙে ফেলার জন্য চেষ্টা করছেন এবং ইতিমধ্যেই যেটি দেখছি যে উপস্থিতির সংখ্যা, সেই উপস্থিতির সংখ্যাটি কিন্তু প্রতিনিয়ত বাড়তে শুরু করেছে এবং আজকে রাত ৯টায় এখানে একটি কর্মসূচি ছিল, যে কর্মসূচিটিকে ঘিরেই শিক্ষার্থীরা আগে ভাগে এখানে চলে আসেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি যেটা বলি যে ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ধানমন্ডি ৩২-এর বাড়ি থেকে প্রায় কয়েকশো গজ দূরে অবস্থান করছেন এবং আমরা যে বলি শুক্রবার বাজারের কাছে তারা অবস্থান করছেন এবং ইতিমধ্যেই কিন্তু ছাত্র জনতার যে আবারও ধানমন্ডি ৩২-এর যেই ভেঙে ফেলার যে বিষয়টি সেটি তারা আবারও পুনর্ব্যক্ত করছেন। এবং এখানে আজকে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দর্শক আপনারা দেখছেন মানব জমি লাইভ। ইতিমধ্যেই আপনাকে দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থী ছাত্র জনতার যে ঢল, সেই ঢল কিন্তু ইতিমধ্যে ৩২-এ এসেছে এবং স্লোগানে মুখর করে রেখেছেন ৩২-এর যে বাসভবন, সেই বাসভবনের এলাকা। আমরা ইতিমধ্যেই যেটি দেখছি যে ইতিমধ্যেই এখানে তাদের যে অবস্থান সেটি প্রায় ১ ঘন্টা ধরেই শিক্ষার্থীরা এখানে অবস্থান নেয় এবং ইতিমধ্যে গেট ভেঙে তাদের যে ভেতরে প্রবেশের চিত্র সেটি আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তবে তারা যেটি বলেছিল যে বুলডোজার দিয়ে আজকের যে অবস্থান, সেই অবস্থানটি ইতিমধ্যে এখন পর্যন্ত দেখা যায়নি। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু এখানে লক্ষ্য করা যায়নি। মূলত এখানে তারা যে স্লোগানগুলো দিচ্ছেন সেই স্লোগানগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো যে গোলামি না আজাদি, আজাদি আজাদি, অর্থাৎ এমন স্লোগানে কিন্তু ইতিমধ্যে এখানে মুখর করে রেখেছেন ছাত্র জনতা। আমরা যেটা দেখছি যে ধানমন্ডি ৩২-এর যে বাসভবন, সেই বাসভবনটি ইতিমধ্যেই ছাত্র জনতার দখলে ফের চলে এসেছে। তবে তাদের যে আজকে ধানমন্ডি ৩২ ভেঙে ফেলার বিষয়টি সেটি কিন্তু এখন পর্যন্ত সেভাবে পরিলক্ষিত হয়নি। আমরা দেখছি যে শিক্ষার্থীরা তারা ভেতরে প্রবেশ করে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে ধানমন্ডি ৩২ এর যে বাসভবন সেটি এখান থেকে ভেঙে ফেলার যে বিষয়টি সেটি আসলে লক্ষ্য করা যাচ্ছে।
মূলত আজকের যে চিত্রটি সেটি যদি বলি যে গতকালকে একটি বিষয় চাউর হয় যে দেশ থেকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আজকে ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেবেন রাত ৯টা এবং এটির পরবর্তী সময়ে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সাধারণ ছাত্র জনতা আবারও ক্ষোভে ফেটে পড়েন এবং এখানে তারা যে চিত্রটি বলেন যে ধানমন্ডি ৩২-এ যে বাড়িটি রয়েছে সেটাকে ছাত্র জনতার কাছে যারা আহত হয়েছেন তাদের কাছে গেছেন এবং এর পরবর্তী সময়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা এখানে স্লোগান দিয়ে এই ধানমন্ডি ৩২-এর সামনে চলে আসেন এবং ইতিমধ্যে যেটি দেখছি যে তারা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এমন স্লোগানে কিন্তু মুখর করে রেখেছেন এখানকার পরিবেশ। তারা স্লোগানে মুখর করে রেখেছেন। পাশাপাশি আমরা যেটি দেখছি যে তাদের আজকের যে উপস্থিতি সেই উপস্থিতিতে তারা দুইটি বিষয় তারা উল্লেখ করছেন যে ছাত্র জনতার যে অবস্থান সেই অবস্থানটি মূলত যে তারা যেটি বলছেন যে শেখ হাসিনা যেই ছাত্রদেরকে হত্যা করার নির্দেশ দিয়েছিল এমনটি কিন্তু তারা বলছেন যে তার বিচার নিশ্চিত করতে হবে।
রয়েছেন তারা নানান ধরনের স্লোগান দিচ্ছেন। তারা বলছেন আসলে এই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার 6 মাস পার হওয়ার পরেও শেখ হাসিনা সরকার পালিয়ে গেছেন, পালিয়ে গিয়ে দিল্লিতে বসে বসে বাংলাদেশের
মূলত এখানে প্রায় 1.5 ঘন্টা ধরে ছাত্র জনতা যারা আছেন তারা ভেতরে প্রবেশ করেছেন এবং ধানমন্ডি ৩২ অপেক্ষা করছেন এবং আধা ঘন্টা আগে কিন্তু তারা ভেতরে প্রবেশ করেছেন। ইতিমধ্যেই যেটি দেখছি যে শিক্ষার্থীদের যে ছাত্র জনতা শিক্ষার্থীদের যে অবস্থান সেটি ধানমন্ডি ৩২ বেশ দীর্ঘক্ষণ সময় ধরে আছে এবং ভেতরে যেই অবস্থানগুলোর মধ্যে আমরা যেটা দেখছি যে এখানকার যেই পিলারগুলো রয়েছে সেগুলো ভাঙতে চেষ্টা করছে, তবে তারা কিন্তু সমর্থন হচ্ছেন না। এবং আমরা যেটা বলছি দেখছি যে শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা তারা বলছেন যে সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এর পাশাপাশি আমরা যেটা দেখছি যে এখানে কাঁচের টুকরো ভেঙে পড়ছে এবং যে কাঠগুলো রয়েছে সেই কাঠের আসবাবপত্র বা কাঠের দরজা জানালা হাতায় কিন্তু তারা এখানে এসে দাঁড়িয়েছেন।
এসে কিন্তু তাদের সেটি তারা পূরণ করছেন। এদিকে আমরা দেখছি আসলে ধানমন্ডি ৩২ প্রবেশ পথগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এখানে অতিরিক্ত পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। ডিউটি টিম হিসাবে তাদেরকে একটি ইট তুলে নিতে দেখেছি। আমরা কিছুক্ষণ আগে যারা এসেছেন তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছেন আসলে শেখ হাসিনা যে আতুরঘর সেটি তারা আর কোনোভাবে দেখতে চান না। দীর্ঘ 6 মাস পরে এসেও শেখ হাসিনা সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে
আমরা আপনাদেরকে একটু গেটের বাইরে চিত্রটি দেখানোর চেষ্টা করবো। আসলে ছাত্র জনতার যেই আবারও ঢল এখানে সেটি পরিলক্ষিত হচ্ছে এবং ঠিক গেটের বাইরে চিত্রটি যদি দেখায় যে হাজার হাজার মানুষ ইতিমধ্যেই ধানমন্ডি ৩২ নম্বরে অপেক্ষা করছেন এবং তারা যেটি আজকে কর্মসূচি দিয়েছিল বা আমরা গণমাধ্যম সূত্রে জানতে পেরেছিলাম যে ধানমন্ডি ৩২-এর বাসভবনের সামনে তারা অবস্থান নেবেন এবং ৩২টি তারা উদ্ধার করবেন, এমনটি কিন্তু তারা বলেছিলেন। এবং এটিকে ঘিরে কিন্তু হাজার হাজার মানুষের যে ঢল সেটা কিন্তু ধানমন্ডি ৩২ এসে জড়ো হয়ে গিয়েছে।
যে দৃশ্যটি দেখছি যে ইতিমধ্যেই ছাত্র জনতা যারা আছেন তারা ধানমন্ডি ৩২-এর সামনে এসে অবস্থান নিয়েছেন এবং ৩২-এর যে বাসভবন, সেই বাসভবনের ভিতরে তাদের যে কাঁটাতারের বেড়াগুলো ছিল সেই কাঁটাতারের বেড়াগুলো এখান থেকে সরিয়ে গেট ভেঙে তারা ভেতরে প্রবেশ করে গিয়েছেন এবং ভেতরে প্রবেশ পরবর্তী সময়ে কিন্তু এখানের যেই দৃশ্যপট সেটি যদি বলি যে ইতিমধ্যেই ভেতরে থাকা শিক্ষার্থী ছাত্র জনতারা তারা মূলত বাড়িটি ভেঙে ফেলার চেষ্টা করছেন। তবে ভারী কোনো কিছু না থাকায় তাদের যেই প্রেক্ষাপট সেটি কিন্তু তৈরি হয়নি এবং ইতিমধ্যেই এখানে যারা আছেন তারা বাড়িটি ভেঙে ফেলার জন্য বুলডোজারের আহ্বান তারা উপর থেকে করছেন এবং নানা ধরনের স্লোগানে মুখর করে রেখেছেন এখানকার পরিবেশ। বিশেষ করে তারা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এবং নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে মুখর করে রাখার যে চিত্রটি সেটি কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে।